এতক্ষণ ঢাকাবাসীর কবর হয়ে যাওয়ার কথা ছিল।
হয়ে যাওয়ার কথা ছিল।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখন পর্যন্ত তার কোন অনুগ্রহে, কোন বিশেষ দয়ায়, কোন কৃপায় আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, আমরা জীবনের সকল হিসাব দিয়েও এটা মিলাতে পারবো না।
আলামিন আমাদেরকে তার বিশেষ দয়ায়, কৃপায় বাঁচিয়ে রেখেছেন। এটা মিলাতে পারবে।
সেই জন্য আল্লাহর কাছে আমরা কৃতজ্ঞ হচ্ছি, আলহামদুলিল্লাহ। আপনারা কে কোথায় ছিলেন, কি হালতে ছিলেন জানি না।
ছিলেন জানি জুমার প্রস্তুতিতে ছিলাম, গোসল করার জন্য হাতের লুঙ্গি নেওয়ার জন্য গিয়েছি।
আমরা জুমার প্রস্তুতিতে ছিলাম, গোসল করার জন্য হাতের লুঙ্গি নেওয়ার জন্য গিয়েছি। ঠিক সেই সময়টুকুতে যে দৃশ্যের অবতারণা হলো, যে ফিল করলাম, যে হৃদয়ের মধ্যে কম্পন, শরীরের মধ্যে ভীতি, এটা আমি আমার লাইফে কখনো অনুভব করি নাই।
সেই সময়টুকুতে দৃশ্যের অবতারণা হলো, ফিল করলাম যে হৃদয়ের মধ্যে ভীতি, আমার লাইফে
আপনাদেরটা আমি বলতে পারবো না।
আপনাদেরটা আমি বলতে পারবো।
এই হালতটা কয় সেকেন্ড?
এই হালতটা কয় second?
6 second, 7 second, 10 second, এর মধ্যে একটা ছিল কঠিন, বাকি সময়টুকু র্যান্ডম।
একটা ছিল কঠিন, সময়টুকু র্যান্ডম।
এই 7 সেকেন্ডে কি হয়ে যেতে পারত এটা কেউ কল্পনায় নিতে পারে নাই।
7 সেকেন্ডে হয়ে যেতে পারত, কল্পনায় নিতে পারত।
এর থেকে কম সেকেন্ডে দুনিয়ায় কি হয়েছে সেইটার নজির আমাদের সামনে আছে।
সেকেন্ডে কি হয়েছে নজির আমাদের সামনে আছে।
মানুষজন লাফ দিয়ে নেমে 10 তলা 12 তলার থেকে নিচে নামছে।
মানুষজন লাফ দিয়ে নেমে 12 তলা থেকে নিচে নামছে।
আমি জানলায় দাঁড়ায় দেখছি আর কাঁদতেছিলাম যে যেই মানুষ নিচে নামতেছে, এত দূর পর্যন্ত নামার তো সময় আসার কথা না।
জানলায় দাঁড়ায় দেখছি আর কাঁদতেছিলাম, নিচে নামতেছে, সময় আসার কথা।
আর নামার পরেও যে বিল্ডিং আর যে পাশাপাশি আমাদের অবস্থান, একটা যদি 15 তলা বিল্ডিং, প্রত্যেকটা তালার পরিমাপ যদি হয় 10 ফিট, তাহলে এই যে 150 ফিট, এইটা যখন ছিটকায় পড়বে তখন কত দূর পর্যন্ত যেতে পারে?
নামার পরেও পাশাপাশি আমাদের অবস্থা, দোতলা বিল্ডিং, তালার হয় 10 ফিট, 150 ফিট, গায়ে পড়বে
রাস্তার মানুষ তো আরো আগে শেষ হয়ে যাবে।
পারে, তো আরো আগে শেষ।
রব্বুল আলামিন তার দয়া।
তার দয়া
আসলে আমরা কেমনে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করলে এই শুকরিয়া হবে, এটা আসলে আমাদের বিবেকের মধ্যে ধরার কথা নয়।
কেমনে আল্লাহ আদায় এই শুকরিয়া আমাদের ধরার কথা ঠিক না ভাই?
কথা ঠিক কিনা ভাই? আল্লাহ রাব্বুল আলামিন যে পরিবেশ, যে পরিস্থিতি আমাদেরকে দিলেন, একটু সাবধানে যারা রাস্তায় নেমে গেলাম, যারা আতঙ্কগ্রস্ত হলাম, যারা ফেসবুক স্ট্যাটাস দিলাম, যারা বাপ মা সন্তানের খবর নিল, বিদেশে থেকে দেশের অবস্থাকে জানার জন্য ব্যাকুল হয়ে গেল, সবাই নিজের বিল্ডিংয়ের দিকে তাকায় দেখতেছে বিল্ডিং ক্র্যাক হয়ে গেল কিনা।
যে পরিবেশ আমাদেরকে দিলেন, সাবধানে রাস্তায় নেমে গেলাম, স্ট্যাটাস দিলাম, সন্তানের খবর নিল, থেকে দেশে ব্যাকুল হয়ে গেল, তাকায় হয়ে গেল কিনা, তাদের জন্য জিজ্ঞাসা করা হয়,
তাদের জন্য যদি জিজ্ঞাসা করা হয়, আজকেই যদি আমার জীবনের এই সময়টুকু শেষ সময় হতো, তাহলে আমার লাস্ট সালাত হতো ফজর, আমি কি আল্লাহর জন্য সেই সালাতে উপস্থিত হওয়ার হাজিরা নিয়ে আসতে পারতাম, নাকি আমার সেই উপস্থিতি নাই?
শেষ সময় হতো, লাস্ট সালাত হতো ফজর, কি আল্লাহর হওয়ার হাজিরা নিয়ে আসতে পারতাম নাকি আমার উপস্থিতি নাই?